আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার। আজকে আর ঢাকা থেকে না, বরিশাল থেকে বলছি। mum ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন আমি ঢাকায় আমার বাচ্চাদেরকে নিয়ে কিভাবে ঈদ পালন করেছি। তবে আজকের ভিডিওতে দেখবেন আমি আমার গ্রামের বাড়িতে আমার বাবা মা ভাই বোন সবার সাথে কিভাবে ঈদ পালন করি। আমার বিয়ের পরে মাত্র দুইবারই আমার সুযোগ হয়েছে আমার বাবা মা ভাই বোনের সাথে ঈদ করার। সেখান থেকে এক বছরের ঈদে আমি কিছু কিছু ভিডিও করেছিলাম, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো গতকালকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ফ্রেশ গরুর মাংস এনে রান্না করতে পছন্দ করি ঈদের দিন সকালে। তো এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমার বাবা প্রতি বছরেই আমাদের ওখানে ঈদের দিন যে গরু জবাই করা হয় সেখান থেকে কিন্তু গরুর মাংসের ভাগ নিয়ে আসে, আর ওগুলোই আমার মা সকালবেলা রান্না করে প্রতি বছর। ওই কথাগুলোই আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই জন্যই আমার প্রতি বছরেই ঈদের দিন সকালবেলা যে মাংস এনে রান্না করতে ভালো লাগে। তো এখানে আমার আব্বা গরুর জিভ বা তারপরে আর ওই যে গরুর মজক আমার আম্মা এগুলো খেতে পছন্দ করে, ওগুলো নিয়ে এসেছে। আর আমার মা এখন বসে বসে যে গরুর মাংস কাটতেছে, এগুলো রান্না করবে। আর ওই দিক থেকে আমার মেয়েরা একটু একটু করে রেডি হয়েছে, ওখান থেকে মানে একটা একটা ছবি নিয়ে ওগুলো আমি একটু শেয়ার করেছি, কারণ তখন ওইভাবে আর কি ভিডিও করা হয়নি। আর আমি ওই ঈদে একটু অসুস্থও ছিলাম, যে কারণে তখন খুব সকালে যে ঘুম থেকে ওঠা না সেটা আমি উঠতে পারিনি। আমি উঠতে উঠতে আমার আব্বা গরুর মাংস নিয়ে এসে তারপর আমাকে ডাক দিয়েছিল। তো আসলে বাবার বাড়ি ঈদ করা একটা মেয়ের জন্য যে কতটা আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। আর এটা সব মেয়েদের ভাগ্যে হয়ও না। যেমন আমি অনেক বছর ঈদ করতে পারিনি, কারণ আমি দেশের বাইরে হাজব্যান্ডের সাথে তখন থেকেছি, হয়নি। আবার কখনো বাড়ি আসলে দেখা যায় শ্বশুর বাড়িতে করেছি, পরবর্তীতে বেড়াতে গিয়েছি, ঈদ আর করা হয়নি ওভাবে। তো আমার চার ছেলে মেয়ে রেডি হয়েছে, আবার আমার দুই বোনও আছে, আমার বোনের ছেলে, এরাও আমার সাথে বাইরে যাবে, আমরা বরিশাল ঘুরতে বের হব। কিন্তু এর আগে আমার বাচ্চারা ওর দাদু বাড়ি যাইতেছে আর কি। আর আমাদের ওখানে কিন্তু এরকম ভ্যান চলে, আবার রিক্সা এখন অনেক কম চলে, আর অন্যান্য অটো গাড়িগুলোও চলে, তবে সেইগুলো এখন অ্যাভেলেবেল এই রাস্তাতে পাওয়া যাইতেছিল না। তো ওরা ভ্যানে করে ওর দাদুর কবর দেখে আসবে, ওর কাকার সাথে দেখা করে আসবে, এসে তারপর আমার বোনদের সাথে আর কি ঘুরতে যাবে।
তো এখানে পোলাও রান্না হয়েছে আর মাংস রান্না হয়েছে। আরও অনেক কিছুই রান্না করেছিল আমার মা, কিন্তু আমি এখন একটু গরুর মাংস নিয়ে এটা দিয়ে ভাত খাবো। গরুর যে মজক ওটা ভুনা করেছিল। আর এখানে আমার ছোট বোন রাবু, ওর বান্ধবী শ্রাবণীও এসেছিল। তো এই জন্যই বললাম যে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ভিডিওর মধ্যে, সেজন্যই শেয়ার করতেছি। আর আপনারা আমাকে যারা অনেক বেশি পছন্দ করেন, আমার ভিডিও পছন্দ করেন, তারা দেখা যায় আমার বাবার বাড়ির ভিডিওগুলো দেখলে অনেক পছন্দ করবেন, সেই জায়গা থেকেই শেয়ার করা। তো আমরা কিন্তু ইতিমধ্যে চলেও এসেছি বরিশাল। তো আমরা এখানে পার্কে যাব। তো বাইরে অপেক্ষা করতেছি, সবাই ভিতরে টিকিট কেটে ঢুকতে হবে। তো আমার বোন আবার এখানে টিকিট কাটতে গিয়েছে, কারণ এর আগে কয়েকবার এসেছে এই পার্কে, আর আমি তো ফার্স্ট টাইম আসলাম। তো এখানে দেখা যায় কি অনেক জায়গা থেকে কিন্তু মানুষ এসেছে। এখানের ম্যাক্সিমাম মানুষ জন্ম আমাদের বরিশাল হলেও তারা কিন্তু যার যার কর্মব্যস্ততার কারণে যার যার কর্মস্থলেই থাকে। দেখা যায় একদম রোজার শেষের দিকে এসে আপনজনদের সাথে ঈদ করতে আসে সবাই। যেরকম আমরাও আমাদের আপনজনদের সাথে ঈদ করার জন্য ঢাকা থেকে গিয়েছি এমনটাই। তো এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এসেছে। আবার কেউ কেউ দেখা যায় অন্যান্য জায়গা থেকে কারো মানে আত্মীয়দের বাসায় বেড়াতেও এসেছে, তারা বরিশালের বাইরে থেকে গিয়েছে, এমনটাও হয়েছে। আমি এখানে গিয়ে অনেকের সাথে এমনও পরিচয় হয়েছে। তো বাচ্চারা বাচ্চাদের মতো করে এনজয় করতেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল আমার এখানে এসে। আমাদের সাথে আমার ছোট বোন আসতে পারেনি, ও আবার ওর বান্ধবী শ্রাবণীদের বাড়িতে ওর সাথে গিয়েছে। আমি, আমার মেজো বোন, ওর বাচ্চা, আমার বাচ্চা, এরা সবাই এসেছে এখানে। আর এই পার্কের সৌন্দর্য উপভোগ করতে হলে এই নাগরদোলায় উঠতেই হবে, কারণ এখানে ঘুরে ঘুরে দেখলে না খুব ভালো লাগে। তবে আমি উঠিনি, আমার কাছে উঠতে ভালো লাগে না। আর এই পার্কের মধ্যে আসলে না পিছনের দিনের অনেক স্মৃতির কথা মনে পড়বে, যেরকম এই যে বকগুলো দাঁড়িয়ে আছে এটা মনে হয়। তো বাচ্চারা জিজ্ঞেস করে ঘুরে ঘুরে দেখতে কিন্তু ভালোই লাগে। তো যারা পার্কটি তৈরি করেছে আলহামদুলিল্লাহ, তারা অনেক কিছু মাথায় রেখে কিন্তু মানে এরা অনেক কিছু এখানে রেখেছে যাতে বাচ্চারা দেখে এনজয় করতে পারে, আবার অনেক কিছু তারা যাতে ভুলে না যায়, নামগুলো তাদের মনে পড়ে, এরকম মানে তারা বসিয়েছে। তো এখানে এসে আবার ওই মেয়েটা ছবি তুলতেছে, দেখা যায় আমার ছেলে ছবি তুলবে অপেক্ষা করতেছে, জিরাফের পা ধরে বসে আছে। সবাই চায় একটু ছবি তুলতে, ভিডিও করতে, তো একজনের পরে কিন্তু আরেকজনের তুলতে হয়, সবাইকে সুযোগ দিতে হয় এমনটা। তো ওই যে আমি নাগরদোলার কথা বলতেছি, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন যে ওটার উপর উঠলে পার্কের অনেক দৃশ্য সুন্দর করে দেখা যায়। তো মাশাআল্লাহ এই মেয়েটাও খুব এনজয় করতেছিল, ওরাও অন্য জায়গা থেকে ঘুরতে এসেছিল। তো আমার ছেলে আবার এখানে জলপরীকে ধরে ধরে দেখতেছিল আর কি, মৎস্যকন্যা যাকে বলা হয়।
তা আসলে এগুলো সব কাল্পনিকই, এগুলো তো আর বাস্তবে হয় না। তবে রূপকথার গল্পে যেমন পড়ে বা কার্টুনের মধ্যে দেখে, ওটাই একটু বাস্তবে ধরে মানে দেখার একটু অনুভূতি, আর কিছু না। এই যেরকম হরিণের শিংগুলো ধরেছিল, আসলে এটা কিন্তু সত্যিকারের হরিণ না, তবে ওর মনে হইতেছিল যে না, এটা বোধহয় সত্যিকারের হরিণ, ও এরকমই এনজয় করতেছিল। তো প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই কিন্তু এমনটা হয়। আবার এখানে চারপাশে জাল দিয়ে রেখেছিল, মানে এমনটা মনে হইতেছিল যে পাখিগুলো উড়ে যাবে, আর জাল দিয়ে ওরা মানে এখানে রেখে দিয়েছে যাতে উড়ে যেতে না পারে। একটা মানে সত্যি যে একটা ফিলিংস এরকম আনার জন্য হয়তো বা এরা এই কাজগুলো করেছে। তবে খুব ভালো লেগেছে, আপনজনদের সাথে ঘুরে বেড়াতে খুব ভালোই লাগে। আর এই পার্কে আমার খুব ইচ্ছে ছিল আমার মাকে নিয়ে যাব, কারণ আমি কোথাও গেলে আমার মাকে নিয়ে যাই, যদি আমার মা আমার সাথে থাকে তাহলে ভালো লাগে। তবে আমার মা অনেক অসুস্থ ছিল, যে কারণে উনি আর যেতে পারেনি পার্কে। উনি বলতেছিল যে যাবে না, তো আমরা বললাম যে ঠিক আছে, বাচ্চাদের কারণে কিন্তু আমাদের যেতে হয়েছে। আর এই পার্কের মধ্যে অনেক সম্মানিত ব্যক্তিদের কবরও রয়েছে, তো এটা দেখেও ভালো লাগলো। এই তো এখানে বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের মাতা বেগম সাফিয়া খাতুনের কবর রয়েছে, তো এখানে তো লেখাই আছে। তো আমরা একটু এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর এখানে কবর জিয়ারত করতেছিলাম, যেহেতু সামনে কবর পড়ে গিয়েছে। তবে এই এই যে নৌকার মতো যে দোল খাওয়ার, এটার নাম কি আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। তবে এখানে উঠলে সবাই এত চিৎকার করে, আর ওঠার সময় খুব আগ্রহ নিয়ে ওঠে। আমার বোন, আমার বাচ্চারা উঠেছে, আমি ভিডিও করতেছি কিন্তু আসলে আমি উঠিনি। আমার এইগুলোতে ওঠার খুব একটা আগ্রহ কখনোই থাকে না, দেখতে ভালো লাগে বাট উঠতে ভালো লাগে না আমার কাছে। তবে আমি সাউন্ডগুলো রাখিনি, এত জোরে জোরে সবাই চিৎকার করতেছিল। আর এখানে আবার এই যে পানি পড়তেছে দেখতেছেন আপনারা, এর পাশেই পানির পাম্প না পানির ট্যাঙ্কি কি জানি বলে আর কি, এখানে নাকি অনেক পানি থাকে এরকম বলতেছিল সবাই। তো পানিগুলো পড়ে এভাবে পড়তেছিল, মনে হতেছে ঝর্ণা দিয়ে পানি পড়ে এমনটা। যারা এখন আমার ভিডিওটি দেখতেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে পছন্দ করেন, আপনি চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি পরবর্তীতে ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবেন, আপনি চাইলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই।
গতকালকের আপনারা ভিডিওতে অনেকেই বলেছেন যে আমি এত দেরি করে কেন ভিডিও দেই, প্রতিদিন কেন ভিডিও শেয়ার করি না। তো আসলে কমেন্টগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। তবে আমি প্রতিদিন আর এই ভিডিও শেয়ার করে করতে পারতেছি না, কারণ প্রতিদিন না ভিডিও করে শেয়ার করা একটু কষ্টই হয়ে যায়। তারপর আমি চেষ্টা করব আপনাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করার। আর প্রতিদিন না পারলেও একদিন পরে পরে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর সত্যি আপনাদের কাছে অনেক বেশি ঋণী হয়ে গিয়েছি। আমার খুব অল্প দিনের এই চ্যানেলটা, তবে আপনারা খুব আপন করে নিয়েছেন যারা রেগুলার ভিডিও দেখেন। এখন পর্যন্ত তো ওই রকম আমার ভিডিওগুলো ভাইরাল হয়নি, তবে যে কয়জনে দেখে খুব পজিটিভ কমেন্ট করে, এটা দেখে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর নেগেটিভ কমেন্ট অনেক বেশি পাওয়ার থেকে পজিটিভ কমেন্ট কিন্তু একটা পাওয়াও ভালো। তো সেই জায়গা থেকে আমার খুবই ভালো লাগে ভিডিও শেয়ার করতে এখন। তো এখানে আমরা ঘুরে আবার আমরা একটু বাইরে অন্য জায়গায় যাবো, বাচ্চারা খাবে। তো ওখান থেকে আমরা এখনও বের হয়নি, আর ওরা বাচ্চারা ঘুরে ঘুরে দেখতেছে, সবাই একটু ছবি তুলতেছে দেখে দেরি হইতেছে বের হওয়ার জন্য। তো এখানে আবার ট্রেন আছে, তো বাচ্চারা এখানে উঠতে চাইতেছে। তো এখানে অনেক সিরিয়াল ধরে অপেক্ষা করতে হয়, তা অনেক অপেক্ষার পরে কিন্তু সিরিয়াল বাচ্চারা পেয়েছে, টিকিট পেয়েছে ঠিকই, তবে ট্রেন এখানে আসতে আসতে তো একটু সময় লাগবে। আর এখানেও কিন্তু বাচ্চাদেরকে উঠিয়ে দিব, আর আমি কিন্তু উঠবো না, আমার মানে অত একটা ভালো লাগে না এগুলো তো উঠতে সবসময়। আর যেহেতু বড় আমার মেয়েরা আছে ছেলের সাথে, দেখা যায় ওরা ওকে নিয়ে উঠতে পারবে, সেই জন্য আর আমার অত কিন্তু টেনশনও লাগে না। তবে এখানের সিস্টেমটা হয়েছে কি, ওখানে আপনার এই যে দেখা যায় যে হা করে আছে, ওখান থেকে ট্রেনটা বের হয়ে আসে আবার ওখানেই ঢোকে। তো এই ব্যাপারটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, আর বাচ্চারাও খুব এনজয় করে। বাচ্চারা আমাকে যতটা এসে বলেছিল যে মনে হয় যে তারা একটা গুহার মধ্যে ঢুকে গিয়েছে আর বের হতে পারবে না, এমনটা তাদের মানে লেগেছিল। পরবর্তীতে দেখে যে না, কিছুক্ষণ পর আবার বের হতে পারে। তো এটা খুবই নাকি ওদের কাছে ভালো লেগেছিল। তো এখানে আবার বঙ্গবন্ধু কর্নারও ছিল। তবে এখন এই ভিডিও যেহেতু অনেক আগের করা, মানে এবছর ঈদের না, অনেকে দেখলে আবার বলবেন যে আপনি এটা ভিডিওতে শেয়ার করেছেন। আসলে কোনো মানুষই কিন্তু খারাপ হয় না, তাদের কর্মগুলো খারাপ হয়। তো এই জন্য আমরা পাপকে ঘৃণা করব, পাপীকে না। পাপের জন্য সবসময় দোয়া করতে হয় যে আল্লাহ তাকে হেদায়েত দাও। আর উনি যেহেতু দুনিয়াতে এখন বেঁচে নেই, তো ভিডিও তো ভিডিওটু আমি কাটার প্রয়োজন মনে করিনি, রেখে দিয়েছি যে তার সন্তানরা যে ভুল করেছে সেজন্য আমি তার ভিডিওটুকু কেন কেটে দেব, তার কন্যাটুকু, এটু আমার মনে হয়েছে। তবে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর ফেসিবাদ সরকার চলে যাওয়ার পর আমি এই পার্কে যাইনি, বঙ্গবন্ধু কন্যার ওখান থেকে সরিয়ে দিয়েছে কি না আমি তাও জানি না, তবে আমি ভিডিওটুকু ডিলিট করিনি, রেখে দিয়েছি। আশা করছি এতটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাচ্চারা বেশ এনজয় করতেছিল। আর ওরা যেহেতু বরিশালে খুব কমই ঈদ করে, দেখা যায় খুব যখন ছোট ছিল তখন ওর বাবার সাথে দাদু বাড়িতে কয়েকটা ঈদ করেছে, তখন ওরকম ঈদের কোনো ফিলিংস বুঝতো না। আর এখন যে জায়গাটা আমরা আসছি এটার নাম আমি ঠিক বলতে পারি না, তবে এতটুকু জানি যে এর ভিতরে বড় বড় যে সরকারি কর্মকর্তা তারা এখানে থাকেন এবং এর ভিতরে শুধু তারাই যেতে পারে, অন্য সাধারণ পাবলিক এখানে যেতে পারে না। আর খুব সুন্দর পদ্ম ফুল ফুটেছিল দেখে আমি একটু ভিডিও করেছি বাহির থেকে। আমি দূর থেকে ভিডিও করার কারণে এখানে সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারিনি, এজন্য আমার ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আশেপাশের সবাইকে নিয়ে কাটানো সুন্দর একটি দিনের সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।